Hello everyone, চলে এলাম পার্ট টু নিয়ে। তোমরা যারা যারা পার্ট ওয়ান দেখোনি তারা গিয়ে পার্ট ওয়ানটা দেখে নিও। দেখো, এখন আমি ব্ল্যাক অ্যান্ড ব্রাউন কালারটা নিয়ে চোখের মণিটা করে নিচ্ছি। হ্যাঁ, তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করার ছিল যে এটা আমার ফার্স্ট অর্ডার, এর আগে কখনোই আমি কুলোতে কাজ করিনি। আর তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। বাই the way, তোমরা যদি চাও আমি বাঙাল ভাষায় কথা বলি তাহলে কমেন্ট করে জানিও, কারণ আমি বাঙাল ভাষায় কথা বলতে অভ্যস্ত। অনেক বকবক হলো, এবার আমি ব্রাইডের মুখের কালারটা করে নিচ্ছি। ব্রাইডের মুখের জন্য আমি লাইট পিচ আর ব্রাউন কালার অ্যাপ্লাই করলাম। এবার আমি ব্রাইডের আইব্রোর জন্য black and brown colour mix করে অ্যাপ্লাই করছি। আমার এক বান্ধবী করতে দিয়েছে, ঠিক বান্ধবী না, ও আমার থেকে সিনিয়র, কিন্তু আমরা বান্ধবীর মতনই মিশি। ও আমার কাছে তেমন কোনো ডিমান্ড রাখেনি, ও আমাকে বলেছে তোর যেটা ভালো লাগে তুই কর। এটা শুনে আমার খুবই ভালো লাগলো। আমি এখানে কলকাটা একটু কমই করেছি, কারণ আমার মনে হলো যে এটাতে কলকাটা একটু কম করলেই ভালো লাগবে। এবার আমি হেয়ারের জন্য ব্ল্যাক অ্যান্ড ব্রাউন কালারটা ইউজ করলাম। প্রথমে ব্রাউনটা দিয়েছি, তারপরে ব্ল্যাকটা দিয়েছি। ব্যাস, আমি অনেক বলে নিয়েছি, এবার আর বেশি বকবক করবো না। এবার তোমরা মিউজিক এনজয় করো। তো এবার আমি ভার্নিশটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর তোমাদের যদি আমার কাজটা ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও। Thank you for watching, bye bye.